নমস্কার বন্ধুরা, Rinkur hesel-এ স্বাগত। বন্ধুরা চলুন আমি আজকে niramish dhokar dalna recipe share করব। আমি এখানে একটা গুঁড়ো ধোকার প্যাকেট নিয়েছি। ধোকাটা আমাকে তৈরি করে নিতে হবে। পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন কিভাবে আমি ধোকার ডালনাটা বানাচ্ছি। আর নিয়ে নিয়েছি আলু, টমেটো, আদা, মগজদানা ও একটা কাঁচা লঙ্কা। আদা মগজদানা আমি বেটে নেব। আমি প্রথমে শুকনো খোলায় সামান্য পরিমাণ জিরে ও মরিচ হালকা ভেজে গুঁড়ো করে রাখব। আমি কড়াইয়ে আবার সামান্য সাদা তেল নিয়েছি। তেলের মধ্যে ধোকার প্যাকেটটা কেটে Dhoka আমি হালকাভাবে ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, Dhoka আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব, সঙ্গে নাড়তে থাকবেন। জলের পরিমাণটা খুব বেশি দিলে হবে না, হালকা জল দিয়ে ধোকাটা আমি নাড়তে থাকব। সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। যতক্ষণ না একটা দলা পাকিয়ে যাচ্ছে ততক্ষণ ধোকাটা নাড়তে থাকবেন। ধোকাটা আমার দলা পাকিয়ে গিয়েছে। আমি একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এভাবে হাত দিয়ে চেপে চেপে একটা সাইজ করে নিতে হবে। তো বন্ধুরা, গরম গরমই আপনাদেরকে এইভাবে চেপে চেপে সাইজ করে নিতে হবে, খুব ঠান্ডা হলে হবে না। আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি একটা ছুরি দিয়ে সাইজ মতো ধোকাগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, ধোকাগুলো কত শক্ত হয়ে গিয়েছে ও সুজির পিসের মতো আমি শেপ করে নিয়েছি। সাদা তেলে ধোকাগুলো ভেজে নিতে হবে। আমি সমস্ত ধোকাগুলো লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ধোকাগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত ধোকাগুলো আমি ভেজে নেব। Dhoka ভেজে নেওয়ার পর ওই তেলেই আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। আমি আবারও গরম তেলের মধ্যে সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ও এক চিমটে হলুদ দিয়ে আগে থেকে বেটে রাখা আদা ও মগজদানা আমি তেলের মধ্যে দিয়ে দেব। সঙ্গে টমেটো কুচি দিয়ে ও একটা লঙ্কা কুচি নিয়ে নেব। হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে বেটে রাখা আদা মগজদানার জল আমি দিয়ে হালকা কষে নেব 1 মিনিটের মতো। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো অ্যাড করব। আমি আলু আরও 2 থেকে 3 মিনিটের মতো মশলার সাথে কষে নেব। আলু আমি ভালোভাবে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করব। জলের পরিমাণটা একটু বেশি লাগবে, কারণ ধোকাগুলো রান্না হবে, তার জন্য ধোকাতে জলের পরিমাণটা একটু বেশি লাগে। আমি 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকা সরিয়ে নিয়েছি। আলু আমার সেদ্ধ হয়ে গিয়েছে। হালকা নাড়াচাড়া করে এর মধ্যে আমি 1 চামচ ঘি অ্যাড করব ও সঙ্গে ভেজে রাখা ধোকাগুলো অ্যাড করব। আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নেব। বন্ধুরা, আপনারা মগজদানার বদলে পোস্ত বাটাও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। নিরামিষ দিনে কিংবা ঠাকুরের ভোগের দিনে এইভাবে ধোকার ডালনা রান্না করে সব পরিবারে খাবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে ও এক সুস্বাদু recipe. ধোকার ডালনা আমার রেডি হয়ে গিয়েছে। নামানোর আগে ভেজে রাখা জিরে ও মরিচ গুঁড়ো করে রেখেছি, আমি পরিমাণ মতো দিয়ে হালকা নাড়াচাড়া করে একটা পাত্রে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও বানাতে পারি। তো বন্ধুরা দেখুন, দেখতে কত ভালো হয়েছে, আর বন্ধুরা খেতেও দুর্দান্ত, দারুণ একটা কালার এসেছে। তো বন্ধুরা, আমি এটা রাত্রে রান্না করেছি, তাই ভালোভাবে আমি আপনাদেরকে কালারটা দেখাতে পারছি না। আর খেতেও অত্যন্ত টেস্টি এক recipe, বাড়িতে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।